জি, শিওর।
100% শিওর?
শিওর। আপনি টুপি হাত দিলেন কেন?
100 বার হাত দিব। আপনি আমার আপনার কথা অনুযায়ী টুপি পরা বেদাত।
না, না, আরে আপনি টুপি হাত
আপনার এই যে এক কুলি, দুই কুলি, তিন কুলি, চার কুলি, পাঁচ কুলি, এইভাবে পাঁচ কুলি বানিয়ে রসুল কোনোদিন পড়ছে?
না, পড়ে নাই।
সাহাবায়ে কেরাম পড়ছে?
না।
যদি সাহাবায়ে কেরাম না পড়ে, রসুল না পড়ে, বেদাত কিনা?
আপনি আমার টুপি দেন না।
বেদাত কিনা? আমি দিচ্ছি, আপনার টুপি আমি নেব না।
টুপি দেন।
বেদাত কিনা তা? আপনার সংজ্ঞা অনুযায়ী তা বেদাত কিনা?
না, এটা বেদাত না।
কেন বেদাত না?
এটা আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এই জন্য পাঁচটা টুকরা একটা জোড়া দিয়ে আমরা নামাজ পড়ি।
এটাকে বেদাত না কেন, এটা প্রমাণ দিতে পারবেন?
এটা টুপি।
আপনি কেন 100 বার বিদাত হবে? টুপি নেকির নিয়তে হয় না? আপনি কিছুক্ষণ আগে বলছেন কোন কাজ নেকির উদ্দেশ্যে করলে সুন্নাত।
টুপি পরা হয়েছে সুন্নত, আমার কথা বলছেন?
হ্যাঁ, এই টুপি সুন্নাত।
টুপি পরা হয়েছে সুন্নত, আপনি টুপি দেন, টুপি দেন।
আপনি শুনেন, আমি দিচ্ছি আপনার টুপি দিচ্ছি, অসুবিধা নাই, আপনি কথা বলিয়েন না।
আরে আপনি টুপি নেবেন কি আপনি?
এই টুপি সুন্নাত, টুপি সুন্নাত, এই টুপি সুন্নাত।
জি, না,
পাঁচ কুলি বানিয়ে আমার নবী কোনোদিন পড়ছে?
পাঁচ কলি তো হইলো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এই হিসাবে পাঁচ কলি, কিন্তু টুপি পরা তো সুন্নত।
এই হিসেবে সাহাবায়ে কেরাম এই হিসাবটা জানতো না? আপনি কে 1400 বছর পরে এসে হিসাব লাগাইবেন?
না না, আপনি কে বলতে আমাদের শায়েখ আছে, হ্যাঁ, আমাদের শায়েখ কোনটা ভালো কোনটা খারাপ এটা কিন্তু ওনারা বুঝেন।
সাহাবায়ে কেরাম জানতো কিনা হিসাবটা? জি
আগে যেমন মুজাদ্দিদ ছিল, বর্তমান জমানার আমাদের শায়েখ হচ্ছে আমাদের মুজাদ্দিদ
হ্যাঁ। আপনার শায়েখ কোন জমানায় ডেলিভারি হইছে?
বর্তমান জমানায়।
বর্তমান জমানায় ডেলিভারি হওয়া আপনার শায়েখের ডেলিভারি হওয়াটাই তো বিদাত। রসুলের জমানায় হয় নাই।
শোনেন, আপনারা কথা এদিক সেদিক করবেন না, বুঝছেন?
না না, আপনি রসুলের জামানায় এটা ছিল, এটা প্রমাণ দিতে পারবেন?
আমার কথা শোনেন, আমাদের শায়েখ হচ্ছে আমাদের মুজাদ্দিদ, আমাদের
এটা যে রসুলের জামানায় ছিল আপনি প্রমাণ দিতে পারবেন?
না,
সাহাবায়ে কেরাম পড়ছে প্রমাণ দিতে পারবেন? আপনার নিজের মাথার মধ্যে বেদাত রেখে মানুষকে বেদাতের মুখ, মানুষকে বেদাতের ফতোয়া দেন।
এটা আমাদের না না, এটা আমাদের শায়েখ মুজাদ্দিদ হিসাবে উনি এটা চালু করছে।
আপনার শায়েখ কেডা? আপনার শায়েখকে আমি মানি না। 1400 বছর পরে এসে বিদাত করছে, তার জন্মটাই তো বিদাত। এই শায়েখের মাথার মধ্যে যে লাল রুমাল, সেটা বিদাত। শায়েখ যে মিম্বারে বসে আছে সেই মিম্বর বিদাত। আপনাদের মতো শায়েখদের মাথায় যে পাঁচকুলি লাগানো থাকে সেটা বিদাত। এই বিষয়ে আপনাদের মাথার মধ্যে নলেজও ধরে না। বেদাত হচ্ছে কখন কোন আশিক রসুল রসুলের সম্মানে, রসুলের ভালোবাসা একটু দাঁড়িয়ে গেল, তখন আপনারা যুক্তি বের করেন। নবীর সম্মানে দাঁড়াতে হলে আল্লাহর সম্মানে তো লাফাইতে হবে। আপনাদের যুক্তি তখন খেয়াল থাকে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় এই পাঁচকুলি ছিল না, আপনাদের পাঁচকুলি পরা বেদাত। আপনাদের এইভাবে বক্তব্যের ধরনটা রসুলের জমানায় ছিল না, সেটা বিদাত। আপনারা টঙ্গীতে ইজতিমা করেন, রসুলের জমানায় ছিল না, সেটা বিদাত। আপনারা যা করবেন তা নেকি। আমরা কোন একজন আশিক রসুল দাঁড়িয়ে রসুলকে একবার সম্মান জানালে সেটা বেদাত হয়ে যায়, সেটা হারাম হয়ে যায়, সেটা শিরিক হয়ে যায়। আমরা রসুলের ইশক একটু চুমা দিলে সেটা বিদাত হয়ে যায়। কেন বাবা? ধর্মটা কি আপনাদের নাকি? ধর্মটা কি আপনাদের নীতিমালা অনুযায়ী চলে নাকি? যেটা বিদাত না সেটা কি বিদাত বলার অধিকার আপনাদেরকে কে দিয়েছে? কোন বিষয় বিদাত প্রমাণ হলে আপনি ওই ব্যক্তিকে বিদাতই বলেন। আগে চুরি প্রমাণ করার পরে তারপরে কোন ব্যক্তিকে চোর বলবেন।
দেন আমার টুপি দেন।
যেটা আমি দিচ্ছি।